শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি চমৎকার কিছু কথা লিখে গেছেন। এমন একটি দিন আসবে যেদিন মূর্খরা উদ্ভট আদেশ জারি করবে, শুধু চেয়ে চেয়ে দেখবে। নির্বোধরা তাদের নির্বুদ্ধিতার জন্য গর্ব অনুভব করবে, পণ্ডিতরা তাদের পাণ্ডিত্যের জন্য অনুশোচনা বোধ করবে, দুর্নীতি পরায়ণ তাদের দুর্নীতির জন্য উল্লাসে নৃত্য করবে। কি বুঝলেন? অর্থাৎ আসলে ওই রকমই হচ্ছে। আমরা তো অতীতে দেখছি সংসদে মূর্খরা সংসদে চলে যায়, নির্বোধরা শাসনের জায়গায় বসে, যারা কি বলে, যারা বুদ্ধিজীবী তারা তাদের পাণ্ডিত্যের অনুশোচনা বোধ নাই, দুর্নীতি যারা করে তারা মনেই করে না যে এটা অবৈধ দুর্নীতি হয়েছে। আসলে তাহলে কথাগুলো উনি কীভাবে লিখেছেন? সবগুলোই তো মিলে যায়। মূর্খরা এখন আদেশ জারি করতেছে, নির্বোধরা তাদের নির্বুদ্ধিতার জন্য উল্লাস আনন্দ করে। আসলে এটাই হয়েছে। আসলে মানুষ আমরা, আমাদেরই দোষ, দিন শেষে আমাদেরই দোষ। ধন্যবাদ। ব্যাখ্যা বিশ্লেষণ করার জ্ঞান ক্ষমতা আমার নেই, শুধু লেখাটা পড়লাম, দুই একটা কথা বাড়তি বলা হয়েছে, কিন্তু মূল লেখাগুলো এইটুকুই ছিল। আপনি আশা করি বুঝে নিয়েছেন। তো রমজানের শুভেচ্ছা সবাইকে আবারও। সবাই রোজার মধ্যে রোজা রাখবেন, নামাজ পড়বেন।